গভীর রাতে নিয়ন্ত্রণ হারিয়ে বেপরোয়া গতির ডাম্পার ধাক্কা দিয়ে গুরুতর জখম করল নজনকে। দাসপুরের খুকুরদহ ফুলবাজারে জখম ওই নজনকে অত্যন্ত আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসার জন্য পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকে অন্যত্র স্থানান্তরিত করা হয়েছে বেশ কয়েকজনকে। গভীর রাতে নিয়ন্ত্রণ হারানোর গাড়িগুলির ড্রাইভারদের অনেকেই মদ্যপ অবস্থায় থাকেন, অনেকেই আবার ঘুমিয়ে পড়েন গাড়ি চালাতে চালাতে। ঘটনাস্থলে ছিলেন স্থানীয় সংবাদের প্রতিনিধি শ্রীকান্ত ভূঁইয়া। শুনে নেব তিনি কি বলছেন।
হ্যাঁ, দেখো, ঘটনাটি ঘটেছে আজ রবিবার একেবারে গভীর রাতে, রাত 3টে নাগাদ ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের খুকুড়দহ যে বাজার রয়েছে, সেই খুকুড়দহ বাজারে এই দুর্ঘটনাটি ঘটে। ঘটনায় এমনটাই জানা যায়, পাঁশকুড়া অভিমুখী একটি ডাম্পার দ্রুতগতিতে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে খুকুড়দহ যে লক্ষ্মীবাজার রয়েছে, সেখানে ফুলবাজার গভীর রাতে বসে। সেই সময় বাজারে একেবারে ভরা বাজার ছিল, অনেকেই ছিলেন, যেখানে ফুল চাষি ও ব্যবসায়ীরা ছিলেন। দ্রুতগতিতে ওই ডাম্পারটি একেবারে নিয়ন্ত্রণ হারিয়ে বেশ কিছু মানুষের উপর দিয়ে চলে যায়, যেখানে গুরুতরভাবে জখম হয় প্রায় নজনের মতন। সঙ্গে সঙ্গে লক্ষ্মীবাজার কমিটির কিছু স্থানীয় মানুষ এবং পুলিশ প্রশাসনের প্রচেষ্টায় তাদেরকে উদ্ধার করে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়। এই দুর্ঘটনার জেরে ওই বাজারে থাকা তিনটি বাইকও কিন্তু একেবারে ডাম্পারের ধাক্কায় দুমড়ে মুচড়ে যায়। ঘাতক লরিটিকে পুলিশ প্রশাসনের প্রচেষ্টায় আটক করা হয়েছে। তবে বারে বারে এই ঘটনা কেন ঘটছে সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন থাকছে। গভীর রাতে এই সমস্ত যে ডাম্পার বা মালবাহী লরিগুলি তারা ঘুমন্ত অবস্থায় চালায় না মদ্যপ অবস্থায় চালায়, এটা নিয়ে কিন্তু একটা বারে বারে প্রশ্ন থাকছে। তবে প্রশাসনের কাছে এটাই অনুরোধ, যাতে এই সমস্ত গাড়ি চালকগুলিকে একটু নিয়ন্ত্রণ করলে হয়তো ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে যে লাগাতার বারে বারে দুর্ঘটনা ঘটছে সেটা কিন্তু অনেকটাই কমবে।
এলাকার একটা ডাম্পার গাড়ি এই খুকুরদা ফুল মার্কেটে একটা ফুল চাষি আর পাইকারকে নিয়ে একটা পুরা পিছিয়ে চলে গেছে।
বাজার বসে প্রতিদিন পাইকার, চাষি, বিভিন্ন রকম লোকজন আসে। তো হঠাৎ একটি ডাম্পার গাড়ি ঘাটালের ওই পাশ থেকে আসছিল। আস্তে আস্তে এবারে দেখা গেল সে ঘুমিয়ে যাক কি যাই হোক, একবারে এই গা দিয়ে নিয়ে চলে গেছে। এখানে এবারে যারা ফুল কিনতে আসে বা চাষি, বিভিন্ন রকম লোক ছিল, পাইকার, চাষি টাষি, ও মুখে করে নিয়ে ফুল সমেত এইখানটা এই অ্যাঙ্গেলটাকে ধাক্কা মেরে তারপর ওই দিকে নিয়ে চলে গেছে নদীর দিকে। তো ওর মধ্যে ৮-৯ জন লোক খুব জখম হয়েছে, তো স্পট ডেড কেউ হয়।
পশ্চিম মেদিনীপুর জেলার খুকুরদহ সহ আরও বেশ কয়েকটি জায়গায় সরকারি রাজ্য সড়কের উপরেই ফুলবাজারগুলি বসে। সরকারিভাবে কোনো ফুল চাষিদের ফুল বিক্রি করবার বাজার না থাকার কারণে চাষিদের বাধ্য হয়েই রাজ্য সড়ক বা রেল লাইনের প্ল্যাটফর্মের উপরেই ফুল বিক্রি করতে হয়। আমরা সারা বাংলা ফুল চাষি ও ফুল ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে দীর্ঘদিন ধরেই দাবি করে এসছি, সরকারি উদ্যোগে সরকারি জায়গায় সরকারিভাবে ফুল বাজার গড়ে তুলতে হবে। কিন্তু রাজ্যের হর্টিকালচার দপ্তর এবং জেলা প্রশাসন সে ব্যাপারে কোনো ভূমিকা পালন না করায় বাধ্য হয়েই চাষিদের রাস্তার ধারেই জীবনের ঝুঁকি নিয়ে ফুল বিক্রি পাটা করতে হয়। এই ধরনের ঘটনা এই প্রথম নয়, পার্শ্ববর্তী জেলা পূর্ব মেদিনীপুর জেলার দেউলিয়াতেও একাধিকবার এই ধরনের ঘটনা ঘটেছে। আমরা চাই অবিলম্বে এই দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের সরকার উপযুক্ত ক্ষতিপূরণ বা সাহায্য দিক। পাশাপাশি সরকারি উদ্যোগে ফুল চাষ সংশ্লিষ্ট জেলাগুলিতে ফুলবাজার গড়ে তুলে ফুল বিক্রির বন্দোবস্ত করা হোক। নারায়ণচন্দ্র নায়ক, সাধারণ সম্পাদক, সারা বাংলা ফুল চাষি ও ফুল ব্যবসায়ী সমিতি।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।